আসসালামু আলাইকুম এভরিওয়ান, পূর্ণিমার আলোয় তুমি গল্পের 6 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। ড্রয়িং রুমের পরিবেশ ভিন্ন। বাড়ির ছেলে মেয়েরা আজ উল্লাসে মেতেছে। পরশ পূর্বের ক্রিকেট ম্যাচে জিতেছে। রিশান শিহাব চন্দ্র বাদে সব ভাই বোন একত্রে আনন্দ করে চলছে। মাগরিবের নামাজের পর সবাই জিতের উল্লাসে মেতেছে। 7:30টার দিকে চলে আসে কামরুন সাহেবরা। তিন ভাই ড্রয়িং রুমে ঢুকতেই অবাক হয়। তিন ভাইয়ের মুখে হাসি নিয়ে একে অপরের দিকে তাকায়। প্রায় কত বছর পর এমন হাসি খুশি পরিবার দেখতে পেল তারা জানে না। তিনজন প্রবেশ করে মুক্তি কামরুন সাহেবকে দেখে তার দিকে এগিয়ে যান। বাবা জানো, আজ পূর্বপুরুষ ওদের সিনিয়রদের হারিয়ে ম্যাচ জিতেছে। তাই পারভেজ সাহেব বলল, যে জিতেছে সে তো একবারও বলল না। পূর্ব বোনদের দিকে তাকায়। মায়ের কারণে বা বলা চলে রাজনীতির কারণে ছোট থেকেই পারভেজ সাহেবের সাথে পূর্ব মানসিকতার দূরত্ব ছিল। পূর্ব রূপসীর দিকে তাকায়। রূপসীর ইশারা করতে পূর্ব মেডেলটা পারভেজ সাহেবের দিকে এগিয়ে দেয়। পারভেজ সাহেব ঝাপটে ধরে পূর্বকে। পরশ পুনরায় আনিস সাহেবের জন্য মন খারাপ হয়, তারা মিস করেছে তাদের। রান্নাঘর থেকে হন্তদন্ত হয়ে বের হয়ে আসে রেশমা বেগম। আম্মা যান, পরশ বাসায় চল, তোদের আব্বু এসে পড়েছে। দুই ভাই বোন খুশি হয়। সত্যিই মাথা নাড়ে রেশমি বেগম চাঁদনি বেগমের বাধা দিয়ে বলল, আজ কারো যাওয়া হবে না, আজ আমাদের বাসায় থাকবি তো থাকবি। কি বুবু? রেশমা বেগমকে আমতা আমতা করতে করতে দেখে চাঁদনি বেগম ভাইকে ফোন করে ডাকে। আনিস সাহেব মানা করলেও শুনে না। অজ্ঞতা আনিস সাহেব হাজির হয়। তাকে গেটে প্রবেশ করতে দেখেই পুনম পরশ দৌড়ে চাপটে ধরে। আব্বু, কলিজা ঠান্ডা হয়ে আছে আনিস সাহেবের। কাল সারা রাত ছটফট করেছে সে, মেয়েটাকে একদম দেখা হলো না। একবার সে নিশ্চিত করেছে মেয়েটাকে একটা ফোন কিনে দিবেন। পারভেজ সাহেব তাকিয়ে থাকে আনিস সাহেবের বুকে থাকা পুনমের দিকে। তা দেখে রসমা নিশা একসাথে বাবার বুকে মিশে। মেয়েদের ছোঁয়ায় ধ্যান ভাঙে তার। এখানে সবাই আছে তো, তোমার গুণধর পুত্র কই? কামরুল সাহেবের কথায় চাঁদনি বেগম বললেন, পার্টি অফিসে আছে এখনো, ফোন দিয়েছিলাম, আসতেছে, আধা ঘন্টা লাগবে জানালো। পুরো বাসায় আজ রমরমা পরিবেশ। খাওয়ার সময় টেবিলে একটা দুইটা চেয়ার লাগিয়েছে। আনিস সাহেব মেয়েকে খাইয়ে দিচ্ছে। রেশমা বেগম শব্দ করে হাতের বাটিটা রাখলেন। আনিস সাহেব বুঝেন বেগম রেগেছে, তাকে আরও রাগাতে পুনমকে বলল, শুনেন আম্মা যান, কাজ ধীরে ধীরে করা লাগবে, বুঝেছেন? আর হিংসা হলো পতনের মূল। তাও আবার বাবা মেয়েকে দেখে যদি হিংসা করে তাহলে তো এবার আর থামানো গেল না। রেশমা বেগমকে তেড়ে এসে বলল, তাহলে কি? হ্যাঁ বলেন বলেন। পুনমের দিকে তাকিয়ে বলল, এই মেয়েটা কাল এত করে বলার পরও রাতে খায়নি, এখন তো ঠিকই বাপের হাতে খাচ্ছে। টেবিলে খেতে থাকা সবাই খাওয়া বন্ধ করে তাদের দিকে তাকিয়ে আছে। আনিস সাহেব পুনমের দিকে গম্ভীর চোখে তাকিয়ে বলল, আম্মা যান, আপনি কাল রাতে খাননি কেন? It's very bad. আপনি জানেন আপনি না খেয়ে থাকলে কত সমস্যা হয়? ঠোঁট উল্টে তাকায় পুনম মিনমিন করে বলে, সরি আব্বু, তুমি কাল ছিলে না তাই খাইনি। মেয়ের কথায় দীর্ঘশ্বাস ফেলে আনিস পাশে বসা পারভেজ সাহেবের পুনমের দিকে এক লুকমা ভাত এগিয়ে দিয়ে বলল, তাহলে এখন থেকে আব্বু না থাকলে এই বাবার কাছ থেকে খেতে কোনো অসুবিধা নেই তো?
পুনম একবার পারভেজ সাহেবের দিকে তাকায়, একবার তার হাতের দিকে তাকায়, তারপর আনিস সাহেবের দিকে তাকালো। সে চোখ দিয়ে সম্মতি দিল। লুকমাটা মুখে নিয়ে পুনম ঠোঁটের কোণে হাসি রেখে টলমল চোখে তাকায় পারভেজ সাহেব। খেতে খেতে বলল, যদি আমাকে বাগান সাজানোর জন্য একটা ফুলের চারা এনে দেও তো? অবশ্যই মেজো আম্মা যান, আমার আম্মা জান চেয়েছে, আমি দিব না তা কি করে হয়? বিশ্বস্ত হাসলো পুনম। নিশা গাল ফুলিয়ে বলল, তাহলে আমার স্মার্ট ওয়াচ চাই। আব্বু, আমার টিকিট প্যাড চাই। পূর্ব ও নিশা বলল। পারভেজ সাহেব হেসে বলল, তাহলে কাল আমার আম্মাজানদের নিয়ে শপিংয়ে যাবে, তাদের যা যা লাগবে সব আমার তরফ থেকে। দেখো ভাই, পকেট খালি হয়ে যাবে। মিরাজ সাহেবের কথা শুনে পারভেজ সাহেব হেসে বলল, সারা জীবন তো কামিয়েছি মিরাজ, আজ না হয় আমার মেয়েদের পিছনে খরচ করলাম। ফির ঝিনুক রিমি উদ্দেশ্য করে বলল, আর হ্যাঁ, আপনারাও কিন্তু রেডি থাইকেন। মুক্তি গলা খাকির দিয়ে পারভেজ সাহেব বলল, বড়দের রেখে ছোটদের কি নিয়ে যেতে পারি? কত শত গল্প করতে করতে আজ খাওয়া দাওয়া শেষ করলো। খাওয়া দাওয়া শেষ করে পুনম আবদার করলো আজ চাঁদের আলোয় বসবে সবাই, তাই পাটি নিয়ে সবাই ছাদের উদ্দেশ্যে গেল। চন্দ্র এসবে নেই, তাই চুপচাপ খেয়ে ঘরে চলে গেল। রূপসা মুক্তা বলল আসেনি, তবে ঘরে ঢুকে রূপালী থালার মতো উজ্জ্বল চাঁদের দিকে তাকায়। এই চাঁদের আলোয় জোহারকে দেখার লাভ সামলাতে পারল না। ছাদে উঠে ধীর পায়ে ট্রেনিং এর উপর উঠে পড়ে। আনিস সাহেবের কুলে পুনম মাথা রেখে শুয়ে, তার দেখা দেখি রূপসী নিশা পারভেজ সাহেবের কুলে মাথা রাখে। তা দেখে মুক্তি ঝিনুক রিমিও তাই করল। সবাই মনোযোগ দিয়ে বাবাদের কিশোরকালের গল্প শুনছে, কে বেশি দুরন্ত ছিল, কে বেশি কার গাছের আম চুরি করেছে। তবে একটা কথা পারভেজ, আমাদের সবার মধ্যে কামরুল ভাই সদাই ভালো ছিল। হ্যাঁ, এই কারণেই তো খালা আম্মা তার কাছে ভাবির বিয়ে দিয়ে দিতে চান। সত্যি আব্বু? পনম অবাক সুরে জিজ্ঞাসা করলো। আনিস সাহেব হেসে বলল, হ্যাঁ, কামরুল ভাই সব সময় ভদ্র হয়ে থাকতো, পড়ালেখা ছাড়া আর কোনো দুনিয়ায় ছিল না। পারভেজ সাহেব হেসে বলল, তবে চাঁদনি ভাবি কিন্তু সেই দুনিয়ার দখলদারি করেছিল। তাই বলেই তো আমার শান্ত ভাইটার ভাবির জন্য খালাম্মার সাথে এক দফা ঝগড়া পর্যন্ত করে বিয়ে করেছিল। মুক্তিও বাবার কুলে মাথা রেখে শুনছে। বাবার দিকে তাকিয়ে বলল, সত্যিই বাবা? হেসে মাথা নাড়িয়ে কামরুল সাহেব। মুক্তি তা দেখে খিলখিল করে হেসে দেয়। মেয়ের হাসি শুনে চাঁদনি বেগম লজ্জা পায়। মেয়েকে রাগ দেখিয়ে পারভেজ সাহেব ও আনিস সাহেবকে বলল, কি শুরু করেছো তোরা, এখানে ছেলে মেয়েরা আছে। পরের দিন সকালে ব্রেকফাস্ট করতেই পারভেজ সাহেব ছেলে মেয়েদের নিয়ে রেডি হয়ে বের হওয়ার জন্য। তখনই রিশান ও শিহাব এসে বলল, মামু, এটা কি কোনো কাজ করলা? ভাগ্নেকে রেখে শুধু মেয়েদের শপিং করিয়ে দিলে কি হবে? আমাদের দু চারটা দিলে কি টাকা কম পড়ে যাবে? শিহাবের সাথে তাল দিয়ে রিশান বলল, তাই বলে মামু এটা ঠিক করো নাই। কথাই বলে মামু ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে, তুমি জলজান্ত আপদ নিয়ে বাইরে হইতাছ।
ভাগ্নে গো একটু স্মরণ করবা না? রিশানের কথা শুনে ফুঁসে উঠল মেয়েরা। যিনি কোমরে হাত রেখে বলল, মুখ সামলে রিশান ভাই, কারা আপদ? হ্যাঁ? পারভেজ সাহেবের দিকে তাকিয়ে বলল, ও মেজু বাবা, আমরা আপদ? এই রিশান চুপ থাক, আমার আম্মুরা আমার লক্ষ্মী, ওরা কোনো আপদ না, একটু বেশি আবদার তাদের, এই যা। ফুঁসে উঠে পুনম, কি আমাদের বেশি আবদার, যাও, তোমাদের থেকে কিছু চাই না। পুনমের দেখা দেখি সবাই তাই বলে। পারভেজ সাহেব মেয়েদের অনেক কষ্টে মানিয়ে বের হয়, সাথে রিশান, শিহাব। নিজেদের আঙিনায় চারাগুলো রোপণ করে চলছে তিনজন। পূর্ণের আম্মা, এই গাছটা দক্ষিণে দিলে ভালো হতো, তোমার ঘরে হাসনাহেনা ফুলের গ্রান ভরে যেত। লাফিয়ে ওঠে পূর্ণের পারভেজের কথায়। একদম ঠিক বলেছেন। বাধা দিয়ে আনিস সাহেব বলল, বাবা হই তোমার আম্মা যান, তাকে বাবা ডাকতে অস্থির কিসের? পারভেজ তড়িঘড়ি করে বাধা দিয়ে বলল, থাক আনিস, আপাতত সম্বোধনহীন থাকি, বাবা ডাকার সম্বোধনটা না হয় আদায় করে নিব। না পারভেজ, সম্পর্কে সম্মান দিতে আমার মেয়েকে আমি শিখিয়েছি। কি আম্মা যান, সে কি হয় তোমার? বাবা। পুনম মাথা নিচু করে বলল। পারভেজ মাটি হাতে মেয়ের দিকে দৌড়ে আসে, হাসি মুখে বলল, কি বললি মা, আবার বল। বাবা। পারভেজ সাহেব তাকে ঝাপটে ধরে। আনিস সাহেব দূর থেকে হাসে। পুনম পারভেজ সাহেবের হাতে ফাঁকি আনিস সাহেবের দিকে তাকিয়ে মুচকি হাসে। আনিস সাহেব দেখছে যখন পুনম আনিস সাহেবকে আব্বু ডাকে, তার সাথে নিজের আবদারের ঝুলি খুলে বসে, তখন পারভেজ কাতর চোখে তাকিয়ে থাকে। তাই আনিস সাহেব আজ মেয়েকে রাগ দেখিয়ে পারভেজের একটু কাছে আনলো। তিন বাপ মেয়ে গালে কপালে মাটি লেগে আছে। রেশমা বেগম আর পরশ তাদের পিছনে দাঁড়িয়ে বিরক্তি ভঙ্গিতে রেশমা বেগম বলল, হয়েছে তোমাদের বাপ মেয়েদের ন্যাকামি, আরো বাকি আছে? এই মাটি নিয়ে বাড়িতে ঢুকলে খবর আছে। চোখ রাঙিয়ে বলল। পুনম হাত জেরে বলল, আম্মু হয়ে গেছে চলো। বলে পুনম আগে আগে হাঁটা শুরু করে। রেশমা বেগম আনিস সাহেবকে শাসিয়ে বলল, বুড়া হচ্ছ এখনো মেয়ের সাথে বাচ্চামি গেল না। আর পারভেজ ভাই, আপনিও কি এদের সাথে পাগলা হয়ে গিয়েছেন সেই কখন থেকে? আনিস সাহেব ও পারভেজ সাহেব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পারভেজ সাহেব নিচু সুরে বলল, সরি বোন, আসলে অনেকদিন পর মেয়েটার সাথে সময় কাটাবার সময় পেলাম, আর মেয়েটাও আবদার করলো, তাই ফেরাতে পারলাম না। গম্ভীর হয় রেশমা বেগম, চুপ থেকে বলল, আসুন ফ্রেশ হয়ে আজ আমাদের সাথে খাবেন দুপুরে। পারভেজ সাহেব হাসি মুখে মাথা নাড়ে। চারজন বাড়িতে ঢুকে। পারভেজ সাহেব গেস্ট রুমে ফ্রেশ হয় আর আনিস সাহেব নিজের ঘরে চলে যায়। খাওয়ার টেবিলে বসে আছে পুনম, খেতে খেতে কিছু ভাবছে। তা দেখে পারভেজ সাহেব বলল, পূর্ণমা কিছু ভাবছো? কিছু না বাবা, বলে খেতে শুরু করে। পুনমের ঘরে গোপনীয় মিটিং ডেকেছে পুনম, রিশান, শিহাব। রূপসা মুক্ত হা হয়ে পুনমের দিকে তাকিয়ে আছে। মুক্তি ডুব গিলে বলল, ভালো করে ভেবে দেখ পূর্ণ, বিষয়টা কেমন দেখায় না এখন এই বয়সে। কেন আপু, আমি কি কিছু ভুল বলেছি?
ভালো থাকার অধিকার সবারই আছে। এটা হয় না পুনম, মেজু বাবা রাজি হবে না। রেশমা তুই কিছু বল। চুপ থাকে রূপসা। তখন রিশান বলল, না, এখন এটা কোনোভাবেই সম্ভব না, মামু রাজি হবে না। কেন হবে না ভাইয়া, এত দোষ কোথায়? এবার মুখ খুলল রূপসা, হতে হবে রাজি, সবারই ভালো থাকার অধিকার আছে, আমার আব্বুরও আছে। নিশা রাগ করে বলল, কিন্তু আপু সবাই কি বলবে? আমরা কারোরটা খাইও না পড়িও না। নিশা, আমরা আজ আছি কাল থাকবো না, তারপর পূর্ব বউ কেমন হয় সেটাও জানি না। তাহলে রূপসার যুক্তিতে হেরে যায় সবাই। তারা সবাই বোনরা পুনমের বাসা থেকে বের হয়। নিজেদের বাসায় গিয়ে কাজের মেয়ে মিনুকে বলে সবাইকে ডেকে আনতে। ড্রয়িং রুমে সবাই একত্র হয়। আনিস সাহেব ও রেশমা বেগমকে ডেকে আনা হয়। সকল ভাই বোন একসাথে দাঁড়িয়ে আছে, একে অপরের দিকে তাকায়, একজন আরেকজনের দিকে ইশারা করতে করে বলে। শিহাব রিশানের কানে কানে বলে, রিশান পূর্ণকে বলতে বল। রিশান মুক্তির কানে কানে বলল, মুক্তি পূর্ণকে বলতে বল। মুক্তি রূপসানের কানে কানে বলল, রূপ পূর্ণকে বলতে বল। রূপসার পাশের কানে কানে কিছু বলতে যাবে, তার আগে দেখে তার পাশে পুনম, পুনমের বাম পাশে বাকিরা। কামরুল সাহেব বললেন, কি রে তোরা এই বসে ঝকাঝকা ট্রেন চলছে, খেলা শুরু করছিস নাকি? সবাই এক সিরিয়ালে দাঁড়িয়ে আছিস, কিছু বলার না থাকলে পুনম চোখ বন্ধ করে শ্বাস জোগায়। চন্দ্র জগ থেকে পানির গ্লাস ঢেলে খেতে নিল। ঠিক তখনই পুনম বলল, আমার বাবার আবার বিয়ে দিতে চাই। ফিক করে চন্দ্রের মুখ থেকে পানি ফসকে পড়ল। কাশি উঠল পারভেজ সাহেবের। বাকিরা বড় বড় চোখ করে পুনমের দিকে তাকিয়ে আছে। রেগে উঠল রেশমা বেগম, এত বড় সাহস হলো কি করে? কি বলছো তুমি, ভেবে বলেছো তো? হ্যাঁ আম্মু, এত দোষ কোথায়? ওই মহিলার সাথে আব্বার তালাক হয়েছে প্রায় 3 মাস, ঈদের সময়ও শেষ, এখন সে বিয়ে করতেই পারে। তেরে গেল রেশমা বেগম, ঝাড়ি দিয়ে বলল, তুমি চুপ থাকো, কি বুঝো তুমি, সমাজ চোখ বন্ধ করে চলে। জহুরাকে ঝাড়ি খেতে দেখে ভালো লাগলো না চন্দ্রর। সে এগিয়ে এসে বলল, এতে দোষ কোথায় মামি? আর কতদিন মেজু মামা একা থাকবে? এক সময় তারও সঙ্গীর প্রয়োজন হতে পারে, তখন তার নিঃসঙ্গতা কাটাতে কাউকে লাগতে পারে। চুপ থাকো সবাই। রূপসা বলল, জীবনে অনেকটা বছর আমাদের আব্বু ওই ঠক মহিলাদের সাথে কাটিয়েছে, সে থেকেও আমার আব্বুর সাথে ছিল না। এখন আমরা এমন একজনকে চাই যে আমাদের আব্বুর জীবনে সঙ্গ দিবে, তার পথ চলার সাথী হবে। চুপ চুপ, একদম চুপ রসমা। পারভেজ সাহেব গর্জে উঠে থেমে আবার বলল, কিছু বলছি না বলে মাথায় উঠে যাচ্ছ, যা খুশি তাই বলে চলছ। কেঁপে উঠে পুনম রসমা একজন আরেকজনের দিকে তাকায়। পুনম এবার ইমোশনাল ব্ল্যাকমেল করার চিন্তা করে। রূপসাও ইশারা করে, তাহলে তুমি বলতে চাও আমার হতাশা চেষ্টাকারীকে তুমি আজও ভালোবাসো? তুমি বলো, তুমি আমার বাবা, তাহলে ওই মহিলাকে কিভাবে ভালোবাসতে পারো? পারভেজ সাহেব নজর ফেরায়। রূপসা এবার বলল, সারা জীবনে যে তোমাকে এক বিন্দু ভালোবাসা দেয়নি তাকে এখনো কিসের ভালোবাসা? এবার নিশা বলল, তাই আমরা ঠিক করেছি আমাদের নতুন মা চাই, যে আমাদের ভালোবাসবে। তার সাথে তাল মিলিয়ে পূর্ব বলল, জন্ম হতে মায়ের আদর পায়নি, আমরাও এখন মায়ের আদর চাই। রিশান শিহাবের কানে কানে বলল, তাহলে ভাই বোনদের সংখ্যা বাড়বে ভবিষ্যতে।
শিহাব ঠোঁট কামড়ে কিরকির করে বলল, চুপ থাক বেয়াদব, আজ তুই 5 মিনিটের বড় দেখে কিচ্ছু বলছি না, না হলে দেড়টা করতে আমার। তাদের ঝগড়া সমাপ্তি হয় চাঁদনি বেগমের কথায়। তিনি বললেন, কেন বাবা, আমি কি তোমাদের আদর ভালোবাসা দেয়নি? পূর্ব এগিয়ে চাঁদনি বেগমকে জড়িয়ে ধরে কেঁদে বলল, বড় মা, তুমি শুধু সম্মানে না, সত্যিই আমাদের বড় মা। আমাদের মায়ের ভালোবাসা তো তোমার কাছেই পেয়েছি। চাঁদনি বেগম পূর্বের মাথায় হাত বুলায়। তখনই মিরাজ সাহেব বলল, আমি ওদের সাথে একমত ভাইজান। আনিস সাহেব বলল, আমিও একমত দুলাভাই। পারভেজ এখন ছেলে মেয়েদের সাথে আছে, তাই বুঝে পারছে না। সবাই বড় হলে নিজেদের জীবনের ব্যস্ত হয়ে পড়বে, তখন ওর একজন সঙ্গী প্রয়োজন হতে পারে। ভেবে দেখ পারভেজ, আর কত ওই মহিলার কথা ভেবে থাকবি যে তোর জীবনে ধোঁকা ছাড়া আর কোনো কিছুই দেয়নি। হেরে গেল পারভেজ সাহেব। সোফায় বসে পড়ল। কামরুম সাহেব কাঁধে হাত রাখে পারভেজ সাহেবের, তাকায় কামরুম সাহেবের দিকে। ওরা সবাই তোর ভালোর জন্যই বলছে পারভেজ। আমার ছেলেমেয়েরা সৎ মেয়ের কাছে অবিচ্ছিত থাকবে ভাইজান। কেন, আমরা আছি তো। পুনম তাড়াহুড়া করে বলল, কোনো অবিচ্ছিত থাকবো না, আমরা তো আমাদের চেনা পরিচিত একজনকে মা হিসেবে আনবো। সবাই বিষণ্ণ চোখে পুনমের দিকে তাকায়। রিশান আবার শিহাবের কানে কানে বলল, এই মেয়ে চুপ থাকলে কি হবে, ঘটে বুদ্ধি আছে, এর ওপর ক্রাশ খাইলাম। বাঁকা হেসে শিহাব চন্দ্রকে ডাক দিল। সবাই শিহাবের ডাকে তাকায়। চন্দ্র রিশান খাইছে। শিহাবকে বলতে না দিয়ে মুখ চেপে বলল, nothing, seriously you guys continue. ভ্রুকুচকে তাকিয়ে থাকে চন্দ্রর দিকে। মেকি হাসি দিয়ে রিশান বিড়বিড় করে বলে, ভাগ্যিস চাঁদ মামা রিয়াকশন দেয়নি, না হলে ক্রাশের জায়গায় বাঁশ খাওয়াই দিত। তো আজকের পর্বটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট অবশ্যই এই চ্যানেলে দেওয়া হবে, তো এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।